আমার প্রিয় শিক্ষার্থীরা, এই জাতীয় বাক্য আপনি প্রায়ই পাবেন। যখন আপনি পত্রিকা পড়তে যাবেন অ্যাজ এ হেডিং হিসেবে এই ধরনের বাক্য পাবেন, যেই বাক্যতে লক্ষণীয় এই যে ভার্বের ব্যবহারটি নেই, মানে উহ্য আছে। ঠিক এই জায়গাটায় আমাদের ভার্বের যে ব্যবহার জরুরি সেখানে উহ্য আছে, বাট এখানে ইনফিনিটিভ আকারে আছে। আমরা এই জাতীয় বাক্য পাবো। একটা বাক্য আমরা একটু ভালোভাবে দেখি, তারপর থেকে আমরা যেন ধরতে পারি বা বুঝতে পারি। দেখুন, এখানে সিম্পলি আপনি এটা বলতে পারেন যে লিঙ্কিং ভার্ব is উহ্য আছে। দেখুন, এম is আর দিয়ে আমরা সিম্পল যে মানে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস বা পাস্ট কন্টিনিউয়াস ওয়াজ দিয়ে তৈরি করি, বাট এগুলোর অ্যাজ এ লিঙ্কিং ভার্ব হিসেবে অনেক ব্যবহার লক্ষণীয়। এইখানে মূলত এই লিঙ্কিং ভার্ব is উহ্য আছে। যদি বলেন কিভাবে, হ্যাঁ, ইজ উহ্য থাকা সত্ত্বেও এইটা মূলত ফিউচার অর্থ দিচ্ছে। কিভাবে দিচ্ছে? দেখুন, আমি যদি পড়ি যে বাজেট is to shrink, এর অর্থটা দাঁড়ায় যে বাজেট সংকুচিত হতে যাচ্ছে বা বাজেট সংকুচিত হবে। ওকে, যদি না বুঝতে পারেন আমি আবারও বলে দেব, নো প্রবলেম। আমরা আগে অর্থ দেখে নেওয়ার চেষ্টা করি, কেমন? তারপরে আমি বুঝিয়ে দিচ্ছি। বাজেট টু শ্রিঙ্ক এর অর্থটা হচ্ছে বাজেট সংকুচিত হবে। বাজেট অ্যামিড মধ্যে, অ্যাজ এ প্রিপোজিশন হিসাবে মধ্যে, ফিসক্যাল স্ট্রেইন আর্থিক চাপের মধ্যে। বুঝতে পেরেছেন? দেখুন, আমরা প্রিপোজিশন বলতে মধ্যে বোঝাতে বিটুইন ব্যবহার করি অথবা অ্যামং ব্যবহার করি, অথবা আমরা যখন সময়ের ক্ষেত্রে মধ্যে বোঝাই তখন বাই ব্যবহার করি, তাই তো? কিন্তু এই মধ্যে অর্থ প্রকাশ করতে আমরা আমিড ব্যবহার করছি। লক্ষ্য করবেন, আমরা যখন এইভাবে কোনো অবস্থা বা সিচুয়েশন বোঝাবো, যেমন ধরেন বর্তমানে যা চলছে আর কি, পলিটিক্যাল যেই সিচুয়েশন চলছে, আপনি যদি বলতে চান যে পলিটিক্যাল অবস্থার মধ্যে, that means এই অবস্থাটার মধ্যে, তার মানে আপনি আমিড অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারবেন। বুঝতে পারলেন? আমি আবারও বলে দিব। আসুন আমরা এইখানে একটু ব্যাখ্যাটা করে নেই। অনেকের কাছে এই ব্যাপারটি একটু আনইজি ফিল হতে পারে। ধরুন আমি এইটা দিচ্ছি ইজ, কেমন? Is to shrink, এর অর্থটা হচ্ছে বাজেট সংকুচিত হবে। এখানে বলতে পারেন তাহলে উইল কেন দিল না, will shrink কেন দিল না? দেখুন, আপনি যদি লিঙ্কিং ভার্বের ব্যবহার ভালোভাবে উপলব্ধি করতে পারেন বা বুঝতে পারেন, তাহলে দারুণভাবে আপনি অনেক বাক্য তৈরি করতে পারবেন।
বুঝতে পারলেন? যেমন ধরুন আপনি এখানে কিন্তু is set দিতে পারতেন, is set to shrink একই অর্থ দিত। ওকে, সাপোজ টু একই অর্থ দিত, আসপেক্টেড টু একই অর্থ দিত। আমি আপাতত ওই আলোচনায় যাচ্ছি না। Here we C, আশা করছি আপনি বুঝতে পেরেছেন। ওকে, আমরা আমাদের যে মূল আলোচনা আছে সেই মূল আলোচনা চলে যেতে পারি। ওকে, আমরা মূল আলোচনা যাওয়ার আগে একটু বলে নিই, প্রতিদিন সম্পাদকীয় বিশ্লেষণের অংশ হিসেবে আমরা জরুরি একটি সংবাদ নিয়েছি যা আমাদের দৈনন্দিন ইনফরমেটিভ হতে, অ্যাট the same time আমরা different type of grammatical structure ও ফাংশনের সাথে পরিচিত হব, যেগুলো আমাদের কথা বলা, লেখালেখি, এমনকি অর্থ উদ্ঘাটনেও, রিডিং পড়তে গেলেও যখন আমরা সমস্যার সম্মুখীন হই সেই ব্যাপারগুলোকে ওভারকাম করতে অনেক বেশি সহায়ক হবে। তাহলে দেরি কেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং আপনার জন্য রাখা কাজ আপনি করে দিন। ওকে, আমরা শুরু করি। দেখুন, আমরা পরবর্তী মূল বাক্যটি পড়তে যাচ্ছি। বাংলাদেশস, here you C একটি অ্যাপোস্ট্রফি আছে, ইন্টারিম গভর্নমেন্ট, বাংলাদেশের যেই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা বাংলা লিখেই দিই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার is preparing, প্রস্তুতি নিচ্ছেন, right, to unveil. Here we see to unveil. এই আনভেল এর অর্থটা হচ্ছে উন্মোচন করা। এখানে অ্যাজ এ ইনফিনিটিভ হিসেবে আছে, উন্মোচন করতে প্রস্তুতি নিচ্ছে। আমরা বাংলাটা একটু দেখার চেষ্টা করি, তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। উন্মোচন করতে, আমরা দেখুন আমাদের প্রয়োজন যখন হবে আমরা উইল ব্যবহার করতে পারি কি ঢেকে দেওয়া অর্থে, তাই তো? আর আনভেল এর অর্থটা হচ্ছে উন্মোচন করতে। আপনি এর পরিবর্তে বলতে পারেন আনকভার বলতে পারেন, ওকে, আনকভার, আনআর্থ, আরো অনেক কিছু আছে, ডিসক্লোজ, ডিসচার্জ। যাই হোক, আমি ওই আলোচনায় এখন যাচ্ছি না। নেক্সট we C, আমরা পরবর্তীতে দেখতে পাচ্ছি এই আ রেয়ার কন্ট্রাকশনারি বাজেট। এর অর্থটা হচ্ছে একটি দুর্লভ, রেয়ার that means দুর্লভ, কন্ট্রাডিক্টরি that means আমরা বলতে পারি সংকোচনমূলক বাজেট, সংকোচনমূলক বাজেট উন্মোচন করতে যাচ্ছে। এটা কিন্তু আপনার আমার প্রয়োজনে লেখালেখিতে যারা বিশেষ করে বড় বড় কম্পোজিশন লিখবেন related to economy R Bangladesh economy, definitely you can take it note, okay, আপনি নোট ডাউন করে রাখতে পারেন যেগুলো আপনার প্রয়োজন হতে পারে। দেন we see 1 June 2, মানে জুনে সাধারণত আমাদের বাজেট ইয়া করা হয়, সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে জুনের 2 তারিখে এই ইন্টারিম গভর্নমেন্ট মূলত একটি বিরল সংকোচনমূলক বাজেট উন্মোচন করতে যাচ্ছে।
ড্রাইভেন, যেটি পরিচালিত হচ্ছে, এইখানে মূলত ড্রাইভেন ব্যবহার হয়েছে অ্যাজ এ পার্টিসিপল হিসাবে। অ্যাট the same time আমরা এটাও বলতে পারি যে ওই যে হয় না যে আমরা যেগুলো জানি রিডিউস অ্যাডজেক্টিভ ক্লোজের ব্যবহারটা এখানে আছে, আমি একটু বলে দিচ্ছি। প্রথমত এর অর্থ হচ্ছে পরিচালিত হচ্ছে এই বিষয়টি আর কি, ওভারঅল এই পুরো অংশটাকে নির্দেশ করছে। ড্রাইভেন পরিচালিত হচ্ছে, which is driven এইভাবে লেখার কথা, সেই লেখাটি শুধু ড্রাইভেন আছে। তাহলে এটার অর্থটা কি? মানে যা পরিচালিত হয়েছে বা হচ্ছে বা হবে, এরকম সেন্স দিচ্ছে। By a sharp rise in interest payment, মানে সুদ পরিশোধের মধ্যে তীব্র বৃদ্ধি করার মাধ্যমে এইটা পরিচালিত হচ্ছে। তীব্র বৃদ্ধি, a sharp rise in interest payment, সুদ পরিশোধ, মানে সুদ পরিশোধে বা এই যে সুদের যে ধার্য করা হয় ঠিক সেই জায়গায় এটা অনেক বেশি বাড়িয়ে, শার্প রাইজ that means তীব্র বৃদ্ধি, বাট এখানে অর্থটা হচ্ছে অনেক বেশি বাড়িয়ে কি করা হচ্ছে, একটি বিরল সংকোচনমূলক বাজেট উন্মোচন করা হচ্ছে। এখন আবারও এই যে ইন্টারেস্ট পেমেন্ট আছে বা এই সিনারিওটা লক্ষ্য করুন, এখানে একটা আরেকটার সাথে সম্পৃক্ত। আমরা দেখুন লক্ষ্য করুন, এই যে অংশটি আছে না, এই অংশটি আমি জাস্ট মার্ক করছি, লক্ষ্য করুন, আমরা অল্প পড়ি, ধীরে ধীরে পড়ি। এই অংশটুকু মার্ক করা অংশটুকু লক্ষ্য করুন, এই অংশটুকু কিন্তু এই যে যেই পূর্বের অংশটুকু পড়েছি এইখান থেকে লক্ষ্য করুন, এইখান থেকে এই পর্যন্ত যে পড়েছি তার ফলাফল ড্রাইভেন, যেটা এইভাবে আছে যে পরিচালিত হচ্ছে, বিশেষ করে এই সুদ পরিশোধের এর তীব্রতা বৃদ্ধির মাধ্যমে এটা করা হচ্ছে। আবারও এই অংশটির ফলাফল হিসেবে এইটা আবার লেখা হচ্ছে, লক্ষ্য করুন এই অংশটা, that is crowding. এর অর্থটা হচ্ছে ক্রাউডিং একটি ইকোনমিক ভাষা, এর অর্থটা হচ্ছে মানে ব্যয় সংকোচ, এটা কমানো আর কি, ব্যয় যেটা তীব্রতা বৃদ্ধি পেয়ে যায় সেটাকে কমানো। এখানে অর্থটা দাঁড়াচ্ছে এই যে যেটি মূলত মানে এই যে ইন্টারেস্ট পেমেন্ট বা এই যে তীব্র বৃদ্ধি এই ব্যাপারটিকে নির্দেশ করেছে, যা এরপর আমরা দেখতে পাচ্ছি যে ক্রাউডিং আউট একসাথে ব্যবহার হয়েছে। এর অর্থটা হচ্ছে এইরকম যে বাধা সৃষ্টি করে বা অনেকটা হ্রাস করে, এরকম একটা ব্যাপার। ওকে, ফিসক্যাল স্পেস, আর্থিক যে পরিসর আছে, যেই ব্যাপ্তি আছে, অ্যান্ড ফোর্সিং স্পেন্ডিং কাটস, ওই যে বললাম এর অর্থটা হচ্ছে জোর দেয়, স্পেন্ডিং কাটস that means এই ব্যয় যে হ্রাস আছে এই ব্যাপারটির প্রতি জোর দেয়। এখানে আরেকটি অর্থ আর কি ফোর্সিং, এখানে আরেকটি অংশ ব্যবহার হয়েছে। এখন কারো কারো মনে প্রশ্ন হতে পারে এই অংশটি আসলে কি, মানে এই অংশটি কিভাবে এখানে ব্যবহার হয়েছে, তাই না?
ওকে, এই অংশটির একটি নাম দিয়ে দিই। এই অংশটিকে আপনি কি বলতে পারেন যে পাস্ট পার্টিসিপল ফ্রেজেস বলতে পারেন, ওর আপনি এটা বলতে পারেন যে এটা হচ্ছে একটি reduce relative clause or adjective clause. But এই অংশটাকে আবার আপনি কি বলতে পারেন, এইটা হচ্ছে অতিরিক্ত তথ্য, that means এটাকেও আপনি রিলেটিভ ক্লোজ বলতে পারেন। তার মানে একটা বাক্যে এক বা একাধিক রিলেটিভ ক্লোজ তৈরি হতে পারে বা আমাদের প্রয়োজনে আমরা ব্যবহার করতেও পারি। প্রশ্নটা হচ্ছে আমরা কি এই বাক্যটি কি পড়া এখানে শেষ করে দেবো, এটা কি এখানেই কমপ্লিট? মোটেও না। আপনি যেটা করবেন সবসময় মাথায় রাখবেন, এবং এটা অনেক বেশি জরুরি, সবসময় এই বাক্যটা কিভাবে লেখা আছে একই রকম বাক্য আপনি লিখতে পারেন কিনা বা এইটাকে আপনি নিজের আয়ত্তে আনতে পারেন কিনা, সেই চেষ্টাটা রাখবেন। আমি অবশ্য আমার যে তিনটি কোর্স চলমান লেখালেখির জন্য, বিশেষ করে লেখালেখি, আরেকটি কোর্স আছে স্পিকিং প্লাস লেখালেখি, এই জায়গাগুলোতে আমি সবসময় ব্যাপারটিকেই প্রাধান্য দিই যে আমি আপনি যে লেখাটা আজ দেখতে পাচ্ছি সেটা নিজেরাও লিখতে পারি কিনা, আমাদের প্রয়োজনে সেটাকে আমরা কাজে লাগাতে পারি কিনা, এই ব্যাপারটি অনেক বেশি প্রয়োজন। আপনি বুঝতেই পারছেন এইরকম এত বড় একটি বাক্য তৈরি করা এবং সেটাকে সাবলীলভাবে নিজের প্রয়োজনে কাজে লাগানো, এটা কিন্তু সহজ ব্যাপার, মানে প্রাথমিকভাবে মনে হচ্ছে সহজ, অ্যাজ I know, যেমনটি আমি জানি, কিন্তু এটাকে আয়ত্তে আনার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে, এটা সাথে থাকতে হবে। কারণ পত্রিকায় যারা লেখে তারা তো ভিনগ্রহী না, সুতরাং আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন। যাই হোক, আমরা পরের অংশটুকু একটু দেখার চেষ্টা করি। Next we see the national budget, মানে এই যে ন্যাশনাল যে বাজেটটি আছে, ওকে, জাতীয় যে budget for fiscal year 2025 to 2026, এই যে 2025 ও 26 অর্থ বছরের যে ফিসক্যাল ইয়ার, অর্থ বছর, ফিসক্যাল ইয়ার মধ্যে অর্থ বছর, ওকে, is set. ও দেখুন, এই যে লক্ষ্য করুন, আমি বলেছিলাম is set হতে পারে, এইখানে মূলত ব্যবহার হয়েছে প্যাসিভ ফর্মে, নির্ধারণ করা হয়েছে। হোয়াট, কি নির্ধারণ করা হয়েছে আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে মূলত নির্ধারণ করা হয়েছে বা নির্দিষ্ট হয়েছে কত টাকা। Here we see 7,90,000. Okay, 7 lakh. Next we see 90,000 crore. এর অর্থটা আমরা একটু ভিন্নভাবে বলতে পারি কিন্তু, ওকে, এখানে আমরা এইভাবে বলতে পারি 290,000, sorry, 790,000 crore, এইভাবে আমরা বলতে পারি। বাট এটাকে আমাদের বাংলায় বললেই ভালো হয় আর কি, বাংলা আমরা যেভাবে অ্যাজ ইউজুয়ালি বলে থাকি, এটার অর্থটা দ্বারা এই টাকা 7,90,000 crore, তার মানে 7,90,000 কোটি টাকা।
ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটি হাইফেনের মতো দেওয়া আছে, যদিও এটাকে আমরা এন ড্যাশ বলে থাকি, বাট এখানে হাইফেনের মতো দেওয়া আছে। এইটা এই যে নির্ধারণ করা হয়েছে, এখানে আবার লেখা আছে টাকা 7,000 ক্রোর লোয়ার, তার মানে কম। এই যে এখানে আমরা লক্ষ্য করছি এই যে 7,000 কোটি টাকা কম, তার মানে গত বছর যেটা নির্ধারিত হয়েছিল তার চেয়ে কম, এটাই মূলত এখানে নির্দিষ্ট হয়েছে। Have you got? Than the original outlay, মানে এই যে গত বছরের বিশেষ করে মূল যে বরাদ্দ আছে বর্তমান বছরের জন্য, তার চেয়ে এটা হচ্ছে 700 কোটি টাকা, 7,000 কোটি টাকা কম। Next we see and marking, মানে নির্দিষ্ট করে। এইখানে দেখুন আবারও কিন্তু একটা এই অংশটা আছে, ঠিক না? অনেকে বলতে পারেন এই অংশগুলোর মানে কি? এই যে এখানে একটি, এটাকে আপনি এম ড্যাশ বলতে পারেন। অতিরিক্ত তথ্য প্রদানের জন্য আমরা এম ড্যাশ ব্যবহার করে থাকি। যদি এখানে দুইটি হাইফেনের মতো মনে হচ্ছে, এটা মোটেও না। এম ড্যাশ মাঝে মধ্যে কেউ দুটি এইরকম ভাবে চিহ্ন দেয়, হাইফেন বা আমরা যেটাকে ড্যাশ বলে থাকি, ইন ড্যাশ বলে থাকি, এন ড্যাশ, ওকে, বা এটাকে হাইফেনের মতো দেখাচ্ছে, বা মূলত এম ড্যাশ ব্যবহার করে আমরা অতিরিক্ত তথ্য প্রদান করে থাকি। আপাত দৃষ্টিতে আমরা এইখানে এই অংশটুকু অতিরিক্ত তথ্য। নেক্সট we C, এইখানে হচ্ছে একটি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস আছে, মার্কিং, যেটা নির্দিষ্ট করে ফেস the first time, প্রথমবারের মতো, ইন রিসেন্ট মেমোরি, ওকে, মানে এই সাম্প্রতিক সময়ের যেই স্মৃতিতে যা ধরে বা সাম্প্রতিক সময়ে এটা নির্দিষ্ট করেছে, ওকে, যে ওভারঅল বাজেট, সামগ্রিক যে বাজেট অ্যান্ড will shrink, এটা সংকুচিত হবে। এর অর্থটা দ্বারা এই, মানে এই সাম্প্রতিক সময়ে এই ব্যাপারটি আসলে লক্ষণীয় যে প্রথমবারের মতো কোনো বাজেট সংকুচিত হতে যাচ্ছে। কারণ আমরা লক্ষ্য করেছি প্রতি বছর 1 লাখ 1.5 লাখ কোটি টাকা কিন্তু বাড়ছিল পর্যায়ক্রমে, তাই তো? কিন্তু এইবার আমরা লক্ষ্য করলাম সেই জায়গা থেকে কমে আসছে, কেমন? নেক্সট we C, যদিও এখানে লেখা আছে, আমি আগে লিখে রেখেছিলাম আপনাদের সুবিধার জন্য, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। In the current fiscal year, চলতি বছরে, ওকে, ও হ্যাঁ, একটা ব্যাপার আপনারা আমাকে কমেন্টে অবগত করবেন, আমি যে এখানে আপনাদের সামনে উপস্থাপন করলাম যে এই অংশটুকু, ঠিক এইটা ভালো নাকি আমি যদি আগেই লিখে মানে ঠিক এইরকম ভাবে, এখানে কিন্তু আগে থেকে লেখা কিন্তু সেটাকে মানে ভ্যানিশ করে দেওয়া, জাস্ট ব্যাক স্পেস দিয়ে এটা করা হয়েছে, বলেই দিচ্ছি আর কি, যারা করবেন বা করার ইচ্ছা আছে তাদের সুবিধার জন্য। ওকে, কিন্তু এইটাকে এখানে লেখাই আছে। প্রশ্নটা হলো এই লেখাটা সুবিধা নাকি এইটা সুবিধা, আমাকে অবগত করবেন। নেক্সট we C, এই চলতি বছরে ওকে, যে চলতি বছরে টাকা 1,30,500 crore, 1,13,500 কোটি টাকা ওয়াজ আর্মার্কড, এর অর্থটা হচ্ছে একেবারে নির্দিষ্টভাবে বরাদ্দ করা হয়েছে। Have you got? For interest payments, সুদ পরিশোধের জন্য। এরপরে দেখুন উইথ দিয়ে একটি প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করা হয়েছে, we know well, and with দিয়ে কিভাবে আপনি প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করবেন। The continued devaluation, অবমূল্যায়ন অফ লোকাল কারেন্সি, স্থানীয় টাকার, মানে আমাদের বাংলাদেশের টাকার যেটা বলা হচ্ছে যে অবমূল্যায়ন, কন্টিনিউড ক্রমাগত অবমূল্যায়ন, এই অংশটা কিন্তু মূলত এই অংশটা অ্যাজ অ্যাডজেক্টিভের মতো এখানে কাজ করেছে, ক্রমাগত অবমূল্যায়ন আমাদের লোকাল কারেন্সি, স্থানীয় যে টাকা আছে। And this figure is expected to, দেখুন আমি একেবারে শুরুতেই বলেছিলাম is expected, is said, is supposed, is, is to, এইগুলো সাধারণত এর অর্থটা হচ্ছে আশা করা হচ্ছে, মানে এই ফিগারটি আশা করা হচ্ছে আরো বাড়বে। Have you got? Finance ministry official, finance মানে অর্থ মন্ত্রণালয়ের যে অফিসিয়ালরা আছে, কর্মকর্তারা আছে, এখানে অর্থটা সেই interest payment alone could rise, মানে এই ইন্টারেস্ট পেমেন্টের যে ব্যাপারটি আছে সুদ, এটা আরো বাড়তে পারে, মানে সম্ভাবনা আর কি বাড়তে পারে। So here we see and টাকা 20,000 crore, মানে 20,000 কোটি টাকা এটা বাড়তেও পারে। পুশিং the total, মানে এইটা মানে পুশিং বৃদ্ধি করবে, এই পর্যন্ত যাবে টোটাল ওভার টাকা 1 লাখ, okay, 33,000 crore, 1,33,000 কোটি টাকা। Or here we see আবার পার্সেন্টেজ বলা আছে আর 6.8% of the proposed budget, মানে এই যে প্রপোজড বাজেট, এই যে মানে নির্ধারিত বা এই যে নির্দিষ্ট করা হয়েছে এই বাজেটের এটা 16%-এর মতো। Then we see burden will rise further once principal repayments are included. এটা আর আমি বলছি না, এটা আপনাদের জন্য, সরি টু সে, এটা আপনাদের জন্য কাজ, অবশ্যই এটা করে দিবেন। এই অংশটুকু আপনারা দয়া করে অনুবাদ করে আমাকে অবগত করবেন। আর এই অংশটুকু আমি জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, এই অংশটা আপনারা একটু পড়ার চেষ্টা করবেন নিজেরা, আমি আর পড়ছি না। ওকে, এই তো আপনাদের জন্য কাজ দিয়েছি, এইটুকু করবেন। আর এই অংশটা আপনারা দয়া করে, আর যেইগুলো আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ এইগুলো আপনার কাছে একটু নতুন শব্দ মনে হয়েছে, নোট করে নেবেন। ওকে, আর যদি আপনি নোটটি পেতে চান, যদি আপনি মনে করেন যেটা আপনার দরকার, তাহলে আপনি আমাকে কমেন্টে অবগত করতে পারেন। ওকে, যাই হোক, এই তো। আর পরিশেষে একটু না বললেই নয়, যদি কেউ আমার চলমান কোর্সগুলোতে ভর্তি হতে চান, 3টি কোর্স চলমান আছে, তাহলে কমেন্ট দেখতে পারেন, সেখান থেকে দেখে আমার কোর্সে ভর্তি হতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর অবশ্যই অবগত করবেন কোন বিষয় নিয়ে আলোচনা করলে বা কোনভাবে আলোচনা করলে আপনাদের জন্য সুবিধা হতে পারে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.